ছোটবেলায় কে এরকম বোনকে মাইর দিতেন বলেন তো? আমার মাঝে মধ্যে আমার পুরনো স্মৃতি মনে পড়ে যে আমরা দুই বোন মারপিট করতাম। Please like, hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে দেখেন দুইজন মিলে আমার সাথে শুরু হয়ে গেছে। আমি উঠে মারজানকে বলতেছিলাম, মারজান প্লিজ তাড়াতাড়ি রেডি হও, কারণ আজকে আমরা লাঞ্চে যাব। সো আমার মেয়েদেরকে যদি বলি দশটায় রেডি হইতো, ওরা একটায় রেডি হয়। তার মানে আমি বারোটায় বলেছি, অলরেডি দুইটা বাজে, ওরা এখনও রেডি হয়ে বের হয়নি। আমরা মা ছেলে রেডি। এখন আজকে হলো সায়ান যারাকে নেব না, ওদের দুইজনকে বাসায় রেখে যাব, কারণ বাহিরে অনেক গরম আর দুপুরবেলা ওরা ঘুমায়। সো ওদের ঘুমটা না নষ্ট করি, সো সেই জন্য। যারা আমাকে জুতা এনে দিল, মেয়েরা অনেক কেয়ারিং হয়। আমি বললাম যে আমি অলরেডি তো জুতা পরে ফেলেছি যারা মা, তোমার লাগবে না জুতা এনে দেওয়া। তারপরে সে জুতা নিয়ে গেল। এই যে ফাইনালি মারজান আর মারিয়া রেডি হয়ে বের হয়েছে। আচ্ছা, বারবার আপনারা কোশ্চেন করেন যে মারজান আর মারিয়া কি? মারজান আর মারিয়া হলো আমার বড় বোনের মেয়ে। তো ওরা মানে আমার মেয়ের মতোই, কারণ হলো যেহেতু ওর বাবা নেই, সো সব সময় মানে আমার হাজব্যান্ডকেই ওরা মোটামুটি বাবার মতোই মানে, আর আমাকেও মায়ের মতো মানে। তো মারজানের সাথে আমার এজ ডিফারেন্স কত হবে, six years or seven years হবে। কিন্তু আমি সব সময় ওকে ছোটোবেলার থেকে অনেক আদর করে বড় করেছি আমরা সবাই, কারণ মারজানা আমাদের ফ্যামিলির প্রথম মেয়ে ছিল, তো আমরা অনেক বেশি আদর করতাম ওকে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। এটা তিনশো ফিটে ছিল, তিনশো ফিট পার হইয়া মাটির ঘর নামে একটা রেস্টুরেন্ট। এটা আমি অনেক আগে গিয়েছিলাম, জায়ান যখন তিন বছরের ছিল তখন গিয়েছিলাম, এখন জায়ান আট বছরের। যাই হোক, এখানে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। এনাদের অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো এখানে অনেক আইটেমের খাবার দাবার, যেমন ভর্তা টর্তা অনেক কিছু ছিল, তারপর হলো মিষ্টি আইটেমও ছিল। তো এখানে হলো আমি এসে হলো দেখতেছিলাম মাটির সুন্দর হলো কি বলে গ্লাসগুলো, আমার যে কি ভালো লাগতেছিল। আমি বসে বসে দেখে খাবার অর্ডার দিব। তো এখানকার আবহাওয়াটা খুবই ভালো ছিল, কিন্তু যেহেতু ওদিন অনেক গরম পড়েছে, সো আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল গরমে। তো এখানে আমরা বসে বসে ডিসাইড করতেছিলাম কি কি খাবার অর্ডার দিব। তারপর খাবার অর্ডার দিলাম, ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আর আমরা তো খাবারে একদম পুরা মানে কি বলে টুট পড়া এরকম টাইপের, মানে একদম ঝাঁপিয়ে পড়েছি আমরা খাবার খেতে। আমরা এই যে খাবার খাচ্ছিলাম খুবই মজা করে। আর মাটির ঘর না খুবই খুবই ভালো লাগে আমার। আমার তো ইচ্ছা আমার একটা মাটির ঘর বানাবো, যখন আমি মনে করো না একা থাকতে যাব তখন আমার মাটির ঘরে চলে যাব। তারপর আমরা খাবার দাবার খেয়ে বের হয়ে গেলাম। বের হয়ে মাটির ঘরটা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম ওনাদের ডিজাইনগুলো, আর আমার মাথায় আসতেছে যে আমি একটা মাটির ঘর সুন্দর করে এর থেকে সুন্দর করে ডিজাইন করে বানাবো। তারপরে জায়ানকে নিয়ে গেলাম হলো দোলনাতে চড়াইতে। সো আমরা ছোটোবেলায় এটা হলো তোমার হলো কাপড় বাইদা দোলনা বানাইতাম। আমাদের গ্রামে তো এত স্মার্টনেস ছিল না তখন, এগুলো ছিল না, তো আমরা কাপড় বাইদা বানাইতাম, তো ওটা চড়তাম, খুব মজা হইতো। তারপর ফাইনালি আমরা এখন বিকাল টাইম হয়ে গেছে, আমরা এখন চা খাবো। এই গরমে দিয়ে কি পাগলে ধরছে, চা খাইতে মন চেয়েছে। তারপর চা খেলাম, খেয়ে হলো এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে হলো বাসায় চলে আসলাম। এখন হলো আমি বসে বসে আমার নেল পলিশগুলো উঠাচ্ছি, কারণ আমার হাতে নেল পলিশ পরেছিলাম ঈদের সময়, আপনারা দেখেছিলেন। তো এখন ওই নেল পলিশগুলো উঠিয়ে ফেলি। এখানে ভাই বোন দুষ্টামি করতেছিল, এর মাঝখানে সায়ান বুড়ো জারাকে ব্যথা দিয়ে দিছে। কেমনে যে ব্যথা পাইলো, কিভাবে ব্যথা পাইলো বুঝলাম না। এদেরকে এদের দুইজনের কাহিনী রেখে আমার আর স্বপ্নার কথা খুব মনে পড়তেছে। স্বপ্না আর আমি এভাবে মারপিট করতাম ছোটবেলায়। তারপর হলো তার পাপা আসছে, তার পাপাকে দেখে বিচার দিচ্ছে যে মাম্মা আমাকে বকা দিছে, আর তা সে যে বোনকে ব্যথা দিল ওটার কিছু হয়নি। যাই হোক, তারপর বোনও পিছন পিছন গেল, যাওয়ার পরে আবার আমার কাছে আসছে, আমাকে বলতেছে আদর দিতেছে, চুম্মা দিচ্ছে। আমি বলছি না, তুমি আগে বোনকে যে আদর দিবা, চুম্মা দিবা, বোনকে সরি বলবা, তারপর হলো তোমাকে যে মাফ করা হবে। তো তাদের এই দুষ্টামি খুনসুটিতে আমার দিন চলে যায়। Thank you so much for watching my video.